মিডিয়ার ভাইদের যে আপনারা এই রেকর্ডিং মাধ্যমে আপনারা উপদেষ্টাদের আপনারা মাধ্যমে বললেন যে আমাদের এই ফেসিবাদের দোষর ওনারা আসলে বিএনপি জামাত বাস্তবায়ন করতেছে। আমরা এই আমাদের বাংলাদেশের কোন রকমের উন্নয়ন চায় না। আমাদের এখানে এই দীর্ঘ 2 বছর যাবৎ কোনো হাইরাইজ বিল্ডিং ছয়তলার উপরে কোনো ভবন প্ল্যান পাস হইতেছে না।
সিটি কর্পোরেশনের কাজ হচ্ছে নাগরিক সেবা দেয়া, কিন্তু আমরা দেখলাম যে প্রশাসক সিটি কর্পোরেশনে আছেন, উনি নাগরিক সেবা চলমান তো রাখছেনই না, বরং নানান রকম নতুন নতুন নিয়মকানুন করার নামে নাগরিক সেবাতে দীর্ঘসূত্রতা করছেন, প্রতিবন্ধকতা তৈরি করছেন। আমরা দেখলাম প্ল্যান পাস হচ্ছে না দীর্ঘদিন ধরে, যে মানুষেরা প্ল্যান পাশের দাবিতে আন্দোলন করছে গতকাল তাদের উপরে হামলা করার ঘটনা আমরা জানতে পেরেছি। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করি অবিলম্বে এই সমস্ত রকম চলমান যে নাগরিক সেবাগুলি ছিল সেগুলিকে চলমান রেখে আজকে নাগরিকদের সেবা প্রদান অব্যাহত রাখতে হবে, প্ল্যান পাশ করতে হবে এবং এই সমস্ত দীর্ঘসূত্রিতা পরিহার করে এই সন্ত্রাসী কার্যক্রমের বিচার করতে হবে এবং সকল নাগরিক সেবা প্ল্যান সহ অব্যাহত রাখতে হবে।
আমরা প্রায় 2 বছর যাবৎ প্ল্যান পাই না, প্ল্যানের অনুমোদন দেওয়া হইতেছে না, প্ল্যানগুলো ছেড়ে দেওয়া হোক। আমরা এর আগেও 4-5টা প্রোগ্রাম করছি শান্তিপূর্ণভাবে, আমরা আজকেও শান্তিপূর্ণভাবে এই প্রোগ্রামটা করতে চাইছিলাম। আমরা গতকাল সেই উপলক্ষে সিটি কর্পোরেশনের সামনে মাইক ব্যবহার করতে চাইছি, সিটি কর্পোরেশনের লোকজন মাইক লাগাইতে দেয় নাই, পরে আমাদের লোকজন লাগায় নাই। এরপরে বলছে আপনারা ভিতরে যান, প্রশাসক সাহেব আছেন, আপনারা তার অনুমতি নিয়ে আসেন। আমাদের লোকজন সিটি কর্পোরেশনের অনুমতি নেওয়ার জন্য গেছেন, যাওয়ার পরই প্রশাসনের সাথে কথা বলার এক পর্যায়ে তারা অতর্কিত হামলা করে, একজনকে গুরুতর আহত করে, তিনি মেডিকেলে ভর্তি আছেন, বাকি আরও 10-12 জনের আহত করেন। সুতরাং আমাদের দাবি যে এই ওনাদের যারা এই কাজ করছে প্রশাসকের উপস্থিতিতে এবং সিওর উপস্থিতিতে যারা এভাবে কাজ করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং আমাদের প্ল্যানগুলো দ্রুত তারা ছেড়ে দেয়।
আমরা চাই না, আমরা তার পদত্যাগ চাই, এটাই কথা। কেন যাচ্ছে না? সে আমাদের উপরে অনমানবিক, আমাদের ইঞ্জিনিয়ার উপরে হামলা করছে, এটা কোনো যুক্তিক না। আমরা আমাদের একটাই দাবি, এই আর্কিটেক্টের পদত্যাগ চাই এবং প্রশাসনের।